নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
ইংরাজি 26শে মে 2025, বাংলা 11ই জ্যৈষ্ঠ 1432, সোমবার। মাস জ্যৈষ্ঠ মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু গ্রীষ্ম ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর 4টা 56 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 13 মিনিটে। কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি সোমবার সকাল 11টা 8 মিনিট পর্যন্ত, তারপর কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি শুরু হবে। ভরণী নক্ষত্র সোমবার সকাল 7টা 29 মিনিট পর্যন্ত, তারপর কৃতিকা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পূর্ব দিকে। শোভন যোগ সকাল 6টা 27 মিনিট পর্যন্ত, তারপর অতিগণ্ড যোগ শুরু হবে। চন্দ্র আজ মেষ রাশিতে দুপুর 2টা 12টা 54 মিনিট পর্যন্ত, তারপর চন্দ্র বৃষ রাশিতে গোচর করবে। সূর্য রাশি বৃষ রাশি, সূর্য নক্ষত্র রোহিণী নক্ষত্র। দিনের শুভ সময় সকাল 8টা 51 মিনিট থেকে সকাল 10টা 34 মিনিট পর্যন্ত। লাভ সময় বিকাল 3টা 44 মিনিট থেকে বিকাল 5টা 27 মিনিট পর্যন্ত। অমৃত সময় ভোর 5টা 25 মিনিট থেকে সকাল 7টা 8 মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল 6টা 33 মিনিট থেকে সকাল 8টা 13 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 50 মিনিট থেকে দুপুর 12টা 45 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 12টা 35 মিনিট থেকে বিকাল 3টা 30 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 59 মিনিট থেকে সন্ধ্যা 7টা 23 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 3 মিনিট থেকে ভোর 5টা 24 মিনিট পর্যন্ত। ধন্যবাদ।